আজ আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যেখানে একটা ছোট্ট পরীক্ষা একটা বিশাল সেনাবাহিনীর ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। এটা এমন এক নির্দেশনা যা যুদ্ধক্ষেত্রের কৌশল থেকে শুরু করে আমাদের ব্যক্তিগত জীবনের আত্মনিয়ন্ত্রণ পর্যন্ত সবকিছুকে নতুনভাবে ভাবতে শেখায়।
ঠিক তাই। এটা শুধু একটা ঐতিহাসিক ঘটনায় নয়, বরং মানব মনস্তত্ত্ব, শৃঙ্খলা এবং বিশ্বাসের শক্তির এক চিরন্তন পাঠ।
হাজার হাজার বছর আগের একটা ঘটনা, কিন্তু এর শিক্ষাগুলো আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক।
এমনকি আমার মনে হয় আজকের দিনে আরও বেশি জরুরি।
আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল পবিত্র কুরআনের একটি আয়াত, সূরা আল-বাকারা, আয়াত নম্বর ২৪৯।
হুম।
আমাদের লক্ষ্য হল এই আয়াতের গভীরে ডুব দেয়া, এর পেছনের গল্পটা জানা, এর মূল শিক্ষাগুলো বোঝা এবং সবচেয়ে মজার বিষয় হল কিভাবে এই প্রাচীন জ্ঞান আজকের মনোবিজ্ঞান আর শারীরিক বিজ্ঞানের সাথে মিলে যায় সেটা আবিষ্কার করা।
চলুন শুরু করা যাক।
তাহলে প্রথমেই আয়াতটা সম্পর্কে জানতে চাই, আয়াতটা কি বলছে?
আয়াতটা বেশ দীর্ঘ, তাই এর গভীরতা ঠিকভাবে বোঝার জন্য আমরা একে কয়েকটা অংশে ভাগ করে আলোচনা করতে পারি। এর শুরুটা হচ্ছে এইভাবে: ফালাম্মা ফাসালা তলতু বিলজুনুদি ক্বালা ইন্নাল্লাহা মুবতালাকুম বিনাহারিন ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়ামান লাম ইয়াতআমহু ফাইন্নাহু মিন্নি ইল্লা মান ইকতারাফা গুরফাতান বিয়াদিহি।
আচ্ছা, এই অংশের মানে কি দাঁড়ায়?
সহজ বাংলায় এর মানে হল, অতপর তালূত যখন সৈন্যদের নিয়ে বের হল, তখন সে বলল, নিশ্চয়ই আল্লাহ তোমাদের একটি নদী দ্বারা পরীক্ষা করবেন। যে ব্যক্তি তা থেকে পেট ভরে পান করবে, সে আমার দলভুক্ত নয়।
মানে শুরুতেই একটা কঠিন শর্ত।
একদম। তারপর বলা হচ্ছে, আর যে তার স্বাদ গ্রহণ করবে না, সে আমার দলভুক্ত, তবে কেউ যদি হাতের আজলায় সামান্য একটু পান করে, তবে তা ক্ষমা করা হবে। দেখুন, শুরুতেই পরীক্ষার বিষয়টা স্পষ্ট করে দেয়া হচ্ছে।
এখানেই আমার একটা প্রশ্ন জাগছে। প্রায় ৮০,০০০ সৈন্যের একটা বিশাল বাহিনী, তাই না?
হ্যাঁ, প্রায় ৮০,০০০।
তো যারা স্বেচ্ছায় জালুতের মধ্যে শক্তিশালী শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে, তাদের আবার পরীক্ষা করার কি দরকার ছিল? মানে সংখ্যা শক্তি বেশি থাকাটাই তো জেতার জন্য একটা বড় সুবিধা, তাই না?
খুবই চমৎকার একটা প্রশ্ন। আপাতদৃষ্টিতে তো এটাই মনে হয় যে সংখ্যাই শক্তি। কিন্তু তালুতের পরিস্থিতিটা ছিল ভিন্ন। রাজা হওয়ার পর তিনি এই বিশাল বাহিনী নিয়ে রওনা দেন।
হুম।
পথটা ছিল দীর্ঘ আর আবহাওয়া ছিল প্রচণ্ড গরম। সৈন্যরা স্বাভাবিকভাবেই খুব তৃষ্ণার্ত হয়ে পড়েছিল। ঠিক সেই মুহূর্তে আল্লাহ দেখতে চাইলেন এই বিশাল ভিড়ের মধ্যে কারা সত্যিকারের যোদ্ধা আর কারা শুধু হুজুগে বা আবেগের বশে যোগ দিয়েছে।
মানে এটা ছিল একটা ফিল্টারিং প্রসেস।
ভিড়ের মধ্যে থেকে আসল সৈনিকদের খুঁজে বের করা।
একদম, এটা ছিল আনুগত্য আর আত্মনিয়ন্ত্রণের এক কঠিন পরীক্ষা। তাদের সামনে যখন একটা নদী পড়ল, যা সম্ভবত জর্ডেন নদী বা ফিলিস্তিনের কোনো নদী ছিল, তখনই নির্দেশটা এলো।
চরম তৃষ্ণার মুহূর্তে।
হ্যাঁ, ভাবুন একবার অবস্থাটা। চরম তৃষ্ণার্ত, সামনে টলটলে পানি, আর তখন বলা হল, তোমরা পেট ভরে পানি খেতে পারবে না। এখানেই তো বোঝা যাবে কে নেতার নির্দেশ মানে আর কে নিজের প্রবৃত্তির দাস।
ফলাফল কি দাঁড়াল? ৮০,০০০ সৈন্যের মধ্যে কতজন এই কঠিন নির্দেশ মানতে পারল?
ফলাফলটা ছিল একই সাথে আশ্চর্যজনক এবং শিক্ষণীয়। আপনি শুনলে অবাক হবেন, মাত্র ৩১৩ জন।
মাত্র ৩১৩?
হ্যাঁ, ঠিক বদরের যোদ্ধাদের সংখ্যার সমান। মাত্র ৩১৩ জন এই কঠিন নির্দেশ মেনে ধৈর্য ধরেছিল। বাকি প্রায় সবাই অধৈর্য হয়ে পেট ভরে পানি পান করে ফেলে।
অবিশ্বাস্য! তার মানে যারা নির্দেশ মানেনি তাদের সাথে তালুতের সম্পর্ক সেখানেই শেষ। আয়াতে তো একটা কথা আছে, যে ব্যক্তি তা থেকে পান করবে সে আমার দলভুক্ত নয়। এই কথাটা তো বেশ কঠিন শোনায়।
হ্যাঁ, এবং এটাই একজন দূরদর্শী নেতার পরিচয়, অবাধ্য এবং শৃঙ্খলা ভঙ্গকারীদের সরাসরি দল থেকে ছেঁটে ফেলা। কারণ একজন নেতা জানেন যে এটি ছোট কিন্তু সুশৃঙ্খল, অনুগত এবং নিবেদিত দল একটা বিশৃঙ্খল বিশাল দলের চেয়ে হাজার গুণে বেশি কার্যকর।
Quality over quantity.
ঠিক তাই। যারা সামান্য পানির লোভ, একটা তাৎক্ষণিক আরামের ইচ্ছা সামলাতে পারে না, তারা যুদ্ধের ময়দানে জীবনের মায়া ত্যাগ করবে কিভাবে? এটা ছিল প্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধের প্রথম ধাপ।
তার মানে যারা পানি পান করে ফেলল তাদের যাত্রা সেখানেই শেষ।
এখানেই আয়াতের পরের অংশটা আসছে। বলা হয়েছে, ফাশারিবু মিনহু ইল্লা কালিলান মিনহুম ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআহু কালু লা তাওয়াকাতা লানাল ইয়াউমা বিজালুতা ওয়া জুনুদিহি।
এর মানে কি?
এর অর্থ, অতঃপর তাদের মধ্যে অল্প কয়েকজন ছাড়া সবাই তা থেকে পান করল। যখন তালুত ও তার সঙ্গী মুমিনরা নদী পার হল, তখন তারা, মানে যারা পান করেছিল, তারা বলল, আজ জালুত ও তার সৈন্যদের মোকাবেলা করার শক্তি আমাদের নেই।
বাহ, মানে যারা পরীক্ষার হেল করল তারাই অজুহাত দিতে শুরু করল।
একদম, নিজেদের দুর্বলতার দায় তারা প্রতিপক্ষের শক্তির ওপর চাপিয়ে দিচ্ছিল।
এটা তো খুব পরিচিত একটা দৃশ্য। জীবনে ব্যর্থ হলে মানুষ পরিস্থিতির দোহাই দেয়, কিন্তু যারা ধৈর্য ধরেছিল তাদের মানসিকতা কেমন ছিল?
তাদের মানসিকতাই ছিল এই ঘটনার সবচেয়ে অনুপ্রেরণাদায়ক অংশ। আয়াতের শেষাংশে সেই উত্তরটাই দেওয়া আছে। ক্বালাল্লাযীনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকাল্লাহি কাম মিন ফিয়াতিন কালিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতাম বিউযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন।
এ কথাগুলোর শক্তিই অন্যরকম। এর অনুবাদটা যদি বুঝিয়ে বলেন।
এর অর্থ, কিন্তু যারা দৃঢ় বিশ্বাস রাখত যে তারা আল্লাহর সাথে মিলিত হবে, তারা বলল, কত ক্ষুদ্র দল বিশাল দলের ওপর জয়লাভ করেছে আল্লাহর নির্দেশে, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
কি দারুণ পার্থক্য! একদল বলছে আমাদের শক্তি নেই, আর অন্য দল বলছে আল্লাহর হুকুমে সংখ্যার কোনো মূল্য নেই।
এই বিশ্বাসটাই ছিল তাদের আসল শক্তি। বদরের যুদ্ধেও তো আমরা একই চিত্র দেখেছি।
এবং আয়াতের শেষ কথা, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, এটাই তো পুরো পরীক্ষার মূল কথা।
নিঃসন্দেহে সবর বা ধৈর্যই ছিল সেই গুণ যা আল্লাহ খুঁজছিলেন। যারা তৃষ্ণা এবং প্রবৃত্তির তীব্র তাড়নাকে উপেক্ষা করে ধৈর্য ধরেছিল, আল্লাহ তাদের পাশে ছিলেন এবং তাদেরকেই বিজয়ের জন্য বেছে নিয়েছেন।
এই যে ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণের কথা আসছে, এটা তো শুধু যুদ্ধক্ষেত্রের জন্য না, আমাদের প্রতিদিনের জীবনেও তো এর পরীক্ষা হয়, তাই না?
অবশ্যই, এই আয়াতের শিক্ষাগুলো চিরন্তন এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। সবচেয়ে সহজ উদাহরণ হতে পারে একজন ছাত্রের জীবন।
কিভাবে?
ধরুন পরীক্ষার আগে বন্ধুদের সাথে আড্ডা বা অনলাইন গেমসের একটা তীব্র আকর্ষণ থাকে, তাই না?
একদম। মনে হয় একটু পরেই পড়ব বা একটা ম্যাচ খেলেই উঠি। এই লোভটা সামলানোই তো সবচেয়ে কঠিন।
ঠিক, আর এটাই হলো আজকের দিনের নদী পরীক্ষা। যে ছাত্র বা ছাত্রী ওই তাৎক্ষণিক লোভের পানি পান না করে পড়াশোনার টেবিলে বসে, সে আসলে একটা বড় পরীক্ষায় পাশ করে। সে নিজের ভবিষ্যৎকে বর্তমানের আরামের চেয়ে বেশি গুরুত্ব দেয়, ঠিক তালুতের সেই ৩১৩ জন সৈন্যের মতো।
ব্যবসার ক্ষেত্রেও তো এমন পরীক্ষা আসে, হয়তো অসৎ পথে গেলে অনেক টাকা লাভ করা যাবে।
চমৎকার বলেছেন। ওই অসৎ পথের সহজ লাভটাই হল নদীর পানি। যে ওই লোভ সামলে সৎ থাকতে পারল, সেই আসল বিজয়ী। আরও একটা উদাহরণ হতে পারে বদ অভ্যাস ত্যাগ করা।
যেমন?
যেমন ধরুন, ধূমপান বা অন্য কোনো খারাপ অভ্যাস ছাড়ার সময় মনের ভেতর যে তীব্র ইচ্ছা বা ক্রেভিং হয়, সেটাকে দমন করাও এই নদীর পরীক্ষা পার করার মতোই কঠিন।
এই যে আমরা লোভ সামলানো বা তাৎক্ষণিক আরামকে উপেক্ষা করার কথা বলছি, এটা শুনলেই তো আমার মাথায় আধুনিক মনোবিজ্ঞানের একটা বিখ্যাত পরীক্ষার কথা আসছে।
Marshmallow test.
হ্যাঁ, ওই যে মার্শমেলো টেস্ট, এদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে?
এক্স্যাক্টলি, আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষক ওয়াল্টার মিশেলের সেই বিখ্যাত মার্শম্যালো টেস্ট।
হ্যাঁ, আমি পড়েছি ওটা নিয়ে।
তারা ছোট বাচ্চাদের সামনে একটা মার্শম্যালো রেখে বলতেন, যদি সে ১৫ মিনিট অপেক্ষা করতে পারে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, তবে পুরস্কার হিসেবে সে আরও একটা মার্শম্যালো পাবে।
অর্থাৎ তাৎক্ষণিক লোভ সামলানোর পরীক্ষা।
হ্যাঁ, আর গবেষণার ফলাফল ছিল যুগান্তকারী। বহু বছর পর ওই বাচ্চাদের খুঁজে বের করে দেখা যায়, যারা সেদিন লোভ সামলে অপেক্ষা করতে পেরেছিল, তারা পরবর্তী জীবনে পড়াশোনা, স্বাস্থ্য, সম্পর্ক, মানে প্রায় সব দিক দিয়েই অনেক বেশি সফল হয়েছে।
বাহ!
এই ক্ষমতাকেই মনোবিজ্ঞানীরা বলেন ডিলেইড গ্র্যাটিফিকেশন বা বিলম্বিত পরিতৃপ্তি।
তালূতের সৈন্যেরা ঠিক এই পরীক্ষাতেই অবতীর্ণ হয়েছিল। যারা পানি পানের লোভ সামলেছে, তারা মানসিকভাবে শক্তিশালী এবং দূরদর্শী প্রমাণিত হয়েছে।
এই সংযোগটা তো দারুণ, কিন্তু একটা প্রশ্ন জাগছে। মার্শমেলো টেস্ট তো করা হয় শিশুদের ওপর, যাদের আত্মনিয়ন্ত্রণ তৈরি হয়নি। অন্যদিকে তালূতের সৈন্যেরা তো প্রাপ্তবয়স্ক প্রশিক্ষিত যোদ্ধা। দুই দলের মানসিক অবস্থা কি একভাবে মাপা যায়?
খুব ভালো একটি প্রশ্ন। প্রেক্ষাপট অবশ্যই ভিন্ন, কিন্তু মূল নীতিটা একই। শিশুদের ক্ষেত্রে পরীক্ষাটা মার্শমেলো দিয়ে, আর প্রাপ্তবয়স্ক যোদ্ধাদের ক্ষেত্রে পরীক্ষাটা ছিল জীবন মরণের সামনে দাঁড়িয়ে এক আজালা পানি দিয়ে।
হুম, ঠিক।
পরিস্থিতি যত কঠিন হয়, আত্মনিয়ন্ত্রণের পরীক্ষাও তত কঠিন হয়। বরং প্রাপ্তবয়স্কদের ব্যর্থতা এখানে আরও বেশি অর্থবহ, কারণ তাদের কাছ থেকে আরও ভালো আচরণ আশা করা হয়েছিল। মূল ব্যাপারটা হল, যে ব্যক্তি তাৎক্ষণিক আবেগকে নিয়ন্ত্রণ করে বড় লক্ষ্যের দিকে তাকাতে পারে, সেই সফল হয়।
তার মানে এই নির্দেশের পেছনে একটা গভীর মনস্তাত্ত্বিক কারণ ছিল, শুধু মানসিক না। এর কি কোনো শারীরিক কারণও ছিল? কেন পেট ভরে পানি খেতে নিষেধ করা হলো?
অবশ্যই ছিল। এবার চলুন শারীরিক বিজ্ঞানের বা ফিজিওলজির দৃষ্টিকোণ থেকে দেখি। চিকিৎসা বিজ্ঞান আমাদের বলে যে দীর্ঘ পথ চলার পর বা কোনো কঠিন শারীরিক পরিশ্রমের আগে যদি কেউ হঠাৎ করে পেট ভরে পানি খায়, তাহলে শরীর ভারী হয়ে যায়, রক্তচাপ এবং শরীরের মেটাবলিজমে আকস্মিক পরিবর্তন আসে, যা থেকে এক ধরনের অলসতা বা লেথার্জি তৈরি হয়।
তাহলে কি হয়?
শরীর তার কর্মক্ষমতা হারিয়ে ফেলে।
তার মানে সৈন্যরা যদি পেট ভরে পানি খেত, তাহলে তারা যুদ্ধের জন্য শারীরিকভাবে অযোগ্য হয়ে পড়ত?
এটা তো একটা অসাধারণ কৌশলগত নির্দেশনা। ঠিক তাই। অন্যদিকে অল্প পরিমাণে পানি শরীরকে সতেজ ও কর্মক্ষম রাখে, এটা ডিহাইড্রেশন দূর করে, কিন্তু শরীরকে ভারী করে না।
আচ্ছা।
সুতরাং আল্লাহর এই নির্দেশের পেছনে শুধুমাত্র আধ্যাত্মিক বা মানসিক পরীক্ষাই ছিল না, এর পেছনে গভীর স্বাস্থ্যগত এবং কৌশলগত বিচক্ষণতাও ছিল। যারা এক আজলা পানি পান করেছিল, তারা ছিল সতেজ এবং যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত।
আর
আর যারা পেট ভরে পান করেছিল, তারা অজুহাত দেওয়ার আগেই শারীরিকভাবে ক্লান্ত ও অলস হয়ে পড়েছিল।
একদম। তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় আনি, কি দাঁড়ায়? এই একটি আয়াতারের পেছনের ঘটনা থেকে আমরা চূড়ান্তভাবে কি শিখতে পারি?
প্রথম এবং প্রধান শিক্ষা হল, নেতৃত্বের জন্য দলের বৃহত্তর স্বার্থে অনেক সময় কঠোর এবং অলোকপ্রিয় সিদ্ধান্ত নিতে হয়।
তালুত জানতেন ৮০,০০০ বিশৃঙ্খল সৈন্যের চেয়ে ৩১৩ জন অনুগত সৈন্য অনেক বেশি শক্তিশালী।
হুম, ঠিক।
দ্বিতীয়ত, যারা পরীক্ষায় ব্যর্থ হয় তারাই পরে অজুহাত দেয়। তারা নিজেদের ব্যর্থতার কারণ বাইরে খোঁজে, ভেতরে নয়।
এটা খুবই সত্যি কথা। আর
তৃতীয়ত, দুনিয়ার ভোগবিলাস বা তাৎক্ষণিক আরাম থেকে নিজেকে কিছুটা সংযত না করলে কোনো বড় লক্ষ্যের পথে এগিয়ে যাওয়া প্রায় অসম্ভব। চতুর্থ শিক্ষা হল, সংখ্যাধিক্য বা জনপ্রিয়তাই সবসময় সত্যের মাপকাঠি নয়।
যেমনটা আমরা এই ঘটনায় দেখলাম।
হ্যাঁ, ইতিহাসের বাঁকে বাঁকে দেখা গেছে অধিকাংশ মানুষও ভুল পথে থাকতে পারে। তালুতের ঘটনায় প্রায় ৯৯%-এরও বেশি সৈন্য ভুল ছিল। আর পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আল্লাহর ওপর পূর্ণ ভরসা এবং নিজের প্রবৃত্তির ওপর নিয়ন্ত্রণ, এ দুটো জিনিস থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়।
অসাধারণ। আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম যে একটিমাত্র আয়াত আমাদের শৃঙ্খলা, নেতৃত্ব, আত্মনিয়ন্ত্রণ এবং বিশ্বাসের শক্তি সম্পর্কে কত গভীর শিক্ষা দিতে পারে। বিজয় শুধু সংখ্যার উপর নির্ভর করে না, নির্ভর করে আনুগত্য, ধৈর্য এবং আল্লাহর সাহায্যের ওপর।
একদম। এই আয়াতের মূল বার্তা হল, নিজের ভেতরের লোভ এবং প্রবৃত্তির ওপর নিয়ন্ত্রণই আসল শক্তি। আমাদের চারপাশের ভিড় বা প্রতিপক্ষের সংখ্যা দেখে ভীত হওয়ার কিছু নেই, যদি বিশ্বাস আর শৃঙ্খলা থাকে। বিজয় শেষ পর্যন্ত তাদেরই প্রাপ্য যারা কঠিন পরীক্ষার মুহূর্তে ধৈর্য ধরে এবং সঠিক নেতৃত্বের আনুগত্য করে।
দারুণ একটা আলোচনা হলো।
আমি শ্রোতাদের জন্য একটি প্রশ্ন রেখে আলোচনা শেষ করতে চাই।
অবশ্যই।
আমাদের সবার জীবনেই প্রতিনিয়ত এমন নদী আসে, সুযোগের নদী, লোভের নদী, আরামের নদী। এখন নিজেকে প্রশ্ন করার সময় এসেছে, আমি কি আমার জীবনের সেই নদী পরীক্ষাগুলোতে পেট ভরে পানি পান করা অধৈর্য দলের মতো আচরণ করি, নাকি এক আজলা পানি পান করা সংযমী দলের অন্তর্ভুক্ত হতে চেষ্টা করি? এই চিন্তাটি সবার জন্য রইল।